যারা পর পুরুষের সাথে গোপনে গোপনে ভালোবাসে, দেখা সাক্ষাৎ করে, তারা আর কোনোদিন মনুষ্য জন্ম পাবে না। মনে রাখবেন, কোনো পুরুষও যদি গোপনে গোপনে কোনো নারীর সাথে গোপনে ভালোবাসে, দেখা সাক্ষাৎ করে, সে পুরুষও আর পুরুষ থাকবে না, আর এক জন্মে নারী হয়ে গিয়ে আর এক জন্মে মানুষ হবে না তারাও। অত্যন্ত ভয়ঙ্কর জিনিস এটা, মনে রেখে দিবেন। স্বামী ব্যতীত আর কোনো পুরুষের চিন্তা করবেন না, চিন্তা করাটাই পাপ। রাজা প্রসেনজিৎ তার সপ্তম স্বপ্নের কথা বললেন। ভগবান বুদ্ধ, আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি একটা খাটির উপর বসে দড়ি পাকাচ্ছে, দড়ি খুব সুন্দর করে দড়ি পাকাচ্ছে, লম্বা দড়ি, যেগুলো পাকাচ্ছে এগুলো নিচে আস্তে আস্তে খাটের নিচে পড়ে যাচ্ছে। খাটের নিচে একটা শিয়াল শৃগালি নিচে বসে রশিগুলোকে খেয়ে খেয়ে ফেলছে। এদিকে সে পাকিয়ে পাকিয়ে নিচে ফেলে দিচ্ছে, লম্বা হয়ে নামতেছে, ওই নিচে সে শৃগালি খেয়ে খেয়ে ফেলতেছে। আমি এই স্বপ্ন দেখেছি। আপনাদের কেউ বলতে পারবেন এটা অর্থ কি হতে পারে? বলতে পারবেন? বড় হ্যাঁ হ্যাঁ বড় অদ্ভুত স্বপ্ন। বুদ্ধ বললেন, মহারাজ, এমন দিন আসবে তখন নারীরা অত্যন্ত অলংকার আসক্তা হবে, কামুক হবে, স্বামীর প্রতি বিশ্বাস ভঙ্গ করবে, তারা টাকার লোভে, অলংকারের লোভে এবং তার বিভিন্ন কাম পিপাসার কারণে স্বামীকে ক্ষতি করবে, পর পুরুষের সাথে গোপনে গোপনে প্রেম করবে। তারা বাড়িতে কি হলো কি না হলো কিছুই দেখবে না, পরিবারে খাবার দাবার রান্না হয়েছে কিনা, স্বামী খাবে কিনা, ছেলে মেয়েরা খেয়ে ফেলেছে কিনা, কোনো খোঁজ খবরই রাখবে না। তারা খোঁজ খবর রাখবে তার অলংকার বানানো হয়েছে কিনা, তার শাড়ি কাপড় চোপড় তৈরি হয়েছে কিনা, তার গোপন প্রেমিক ওই পথ দিয়ে আসছে কিনা। তাই তারা দেওয়ালের ফাঁক দিয়া সবসময় তাকায় থাকবে তার সেই প্রিয় প্রেমিক কোন সময় আসবে, কখন আসবে।
ভগবান বুদ্ধ বললেন, মহারাজ, এমন দিন সামনে আসবে, স্বামী কষ্ট করে ধন উপার্জন করবে, ওই স্ত্রী ওই পরস্বামীকে দিয়ে ওগুলো খাওয়াবে, স্বামীর উপার্জিত টাকা ওকে দিয়ে ফেলবে, ওই পরপুরুষেও গোপনে গোপনে এসে সব খাবে। সেই স্ত্রী স্বামীর প্রতি এত নির্দয়া হবে যে খেতে ধান বীজ যেটা রাখবে সেই ধান বীজও রাখবে না, সে ধান বীজটাকে ঢেকিতে দিয়ে ওই পরপুরুষের জন্য, তার গোপন প্রেমিকের জন্য পিঠা বানিয়ে রাখবে, আসলে ওটা দিয়ে পিঠা খাওয়াবে, তাকে খুশি করবে। এমন দিন আসবে। যেমন আপনি স্বপ্নে দেখেছেন দড়ি বানাচ্ছে পুরুষ, নিচে বসে শ্রীগালি খেয়ে ফেলছে। স্বামী এভাবেই সংসারে অনেক কষ্ট করে যা রোজগার করবে, খাটের নিচে বসে শ্রীগালি যা খায়, ওই শ্রীগালি সদৃশ চরিত্রহীনা স্ত্রী তার সমস্ত ধন সম্পত্তি এভাবে নষ্ট করবে, তাকে দুঃখে ফেলবে। এমন বেহায়া নারী আগামী দিনে বেশি হবে। আপনারা এখনো হন নাই, আগামীতে হবেন। তবে সাবধান করে দিচ্ছি, এখনো হয় নাই বললে যে হবে না এমন নয়, হতে পারে। নারীদের প্রতি নারীদের প্রতি বুদ্ধের অনেক রকমের দেশনা আছে নারীদের নিয়ে। নারীরা তো মা, আমার মাও তো নারী। নারী জাত অত্যন্ত মহান। এই মা নারী না থাকলে তো আমরা পৃথিবীতে জন্ম নিতাম না। কিন্তু এই নারীরাই বেশি পাপ করে, এই নারীরাই বেশি স্বামীর প্রতিও নির্দয়া হয়। তারা যদি সেরকম অর্থ লোলুপ, অলঙ্কার লোলুপ, হ্যাঁ কাম লোলুপ যখন হয়ে পড়ে, তখন স্বামীর দিকে তাকায় না, ছেলে মেয়ের দিকেও তাকায় না। অনেক দেখেছি আমি, বান্দরবানেও শুনেছি। আপনারা হবেন না। আপনাদের থেকে কেউ যদি হয়, তাদের পাপ কিন্তু বড় পাপ। যারা পর পুরুষের সাথে গোপনে গোপনে ভালোবাসে, দেখা সাক্ষাৎ করে, তারা আর কোনোদিন মনুষ্য জন্ম পাবে না। মনে রাখবেন, কোনো পুরুষও যদি গোপনে গোপনে কোনো নারীর সাথে গোপনে ভালোবাসে, দেখা সাক্ষাৎ করে, সে পুরুষও আর পুরুষ থাকবে না, আর এক জন্মে নারী হয়ে গিয়ে আর এক জন্মে মানুষ হবে না। তারাও অত্যন্ত ভয়ঙ্কর জিনিস এটা।
মনে রেখে দিবেন, স্বামী ব্যতীত আর কোনো পুরুষের চিন্তা করবেন না। চিন্তা করাটাই পাপ। আর যদি সেটা আপনারা না মানেন, এই নির্বাণের জন্য দান দক্ষিণা করার কোনো দরকারই হবে না। কারণ আপনার নির্বাণের জন্য দান দক্ষিণা শীল পালন করবেন, ওইদিকে ওই যে একটা শীল ভঙ্গ করে রাখবেন, ওই কারণে সব ধুলা হয়ে যাবে, সব বাসি হয়ে যাবে, সব অকার্যকরী ধ্বংস হয়ে যাবে পুণ্য। আপনার পুণ্য কোনো কাজে আসবে না। এমন দিন কিন্তু আসবে, এখন হচ্ছে, আগামীতে বেশি হবে এই ধরনের নারী।